নমস্কার, আজকে বলবো সূর্যগ্রহণ নিয়ে। কেননা কিছুদিন আগেই চন্দ্রগ্রহণ গেল, এবার খুব কাছেই আমাদের সূর্যগ্রহণ। কবে এই সূর্যগ্রহণ, তার জন্য কি আমাদের সতর্কতা, কি আমাদের সচেতনতা অবলম্বন করতে হবে, কবে এই সূর্যগ্রহণ? অর্থাৎ 2025 সালে প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে 29শে মার্চ, খুব ভাইটাল দিন। 2025 সালে সূর্যগ্রহণ হতে চলেছে 29শে মার্চ। এই দিনই শনি মীন রাশিতে প্রবেশ করবে। অলরেডি সেটা আপনাদের কাছে আমি প্রেজেন্ট করেছি। অর্থাৎ 2025 সালে 29শে মার্চ কিন্তু আমাদের কাছে খুব ভাইটাল দিন। এই দিন গ্রহণ হবে এবং শনিদেব মীন রাশিতে প্রবেশ করবে। শনির গোচর এবং সূর্যগ্রহণের এই বড় অশুভ সংযোগ তৈরি হতে চলেছে। সুতরাং এই যে 29শে মার্চ, 100 বছর পর এই যোগ তৈরি হচ্ছে, সূর্যগ্রহণের যে অশুভ সংযোগ একটা তৈরি হচ্ছে, শনির গোচর এবং সূর্যগ্রহণের অশুভ সংযোগ, সূর্যগ্রহণ এবং শনির গোচরের একটা অশুভ সংযোগ তৈরি হচ্ছে মীন রাশিতে। সুতরাং এর জন্য কিন্তু কিছু কিছু রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যা এই যে অশুভ যোগ 100 বছর পর কিন্তু এই যোগ তৈরি হচ্ছে, যার জন্য প্রত্যেক রাশির উপরে কিন্তু এর প্রভাব কিন্তু পড়বে। কিন্তু কিছু কিছু রাশির জন্য অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কোন কোন রাশি তার মধ্যে পড়ছে? প্রথম রাশি হচ্ছে আপনার মেষ রাশি। বছরের প্রথম সূর্যগ্রহণ ও শনির গোচরের জন্য মেষ রাশির জন্য অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথম কথা হচ্ছে আপনার শরীর নিয়ে সচেতন হতে হবে। মাথার যন্ত্রণা, পেটের প্রবলেম, টেনশন, খিটখিটে মেজাজ, এগুলো আপনার ভীষণ হবে। হওয়া কাজ বিগড়ে যেতে পারে, প্রেশারটা বেড়ে যেতে পারে। অবশ্যই প্রেশারটা কন্ট্রোলে রাখবেন। সহকর্মীদের সাথে আপনি যেখানে চাকরি সেখানে মতভেদ হতে পারে। ব্যবসা করছেন, ব্যবসাটা হঠাৎ হয়তো আপনার একটু পড়ে গেল বা জায়গাটা নষ্ট হয়ে গেল, ক্লায়েন্টগুলো ফিরে গেল, ক্লায়েন্টের অর্ডারটা নষ্ট হয়ে গেল, এগুলো কিন্তু আপনার কাছে ফ্যাক্টর হবে। অর্থাৎ আপনাকে খুব সতর্ক হয়ে সচেতন হয়ে মেনতে আগামী 15 দিন, 29 মার্চের থেকে আগামী 15 দিন আপনাকে একটু সতর্ক সচেতন হয়ে থাকতে হবে। মানসিক অশান্তি হবে, ঘুমটা কমে যাবে, এগুলো কিন্তু আপনাকে একটু সচেতন ও সতর্ক হয়ে থাকতে, উত্তেজিত হবেন না, টেনশন নেবেন না, খুব সাবধানে জিনিসটা হ্যান্ডেলিং করবেন এবং যত পারবেন নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রেও কিন্তু এই সময় কিন্তু কোনো ইনভেস্ট করবেন না, একটু শরীর নিয়ে সচেতন হবেন। বাড়িতে কোনো গুরুজনের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হবে, এই জন্য আপনার মধ্যে উদ্বিগ্নতা থাকবে। নিজের শরীর নিয়েও সচেতন হবে, দেখবেন টেনশন হয়ে যাবে, মাথাটা ধরে যাবে, সাইনাসের প্রবলেম, মাইগ্রেনের জন্য যন্ত্রণা হবে, আপনার হয়তো পেন কিলার খেতে হতে হয়, কিন্তু এগুলো কিন্তু একদম আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে, অর্থাৎ আপনি সাবধানতা অবলম্বন করবেন। নতুন কাজে এই সময় কিন্তু ভুলেও ইনভেস্ট করবে। এছাড়াও তো আপনার কোনো চাকরির খোঁজ আসবে, আপনি যে চাকরির চেষ্টা করছেন, কিন্তু আপনি যে পুরনো চাকরি করছিলেন সেই চাকরিটাই আপনি ধরে রাখার চেষ্টা করবেন। এই সময় কিন্তু চাকরি চেঞ্জ করবেন না, কেন এই সময় কিন্তু আপনার কাছে মরীচিকার মতো কিছু সুযোগ আসতে পারে। দাম্পত্য অশান্তি হবে, বা যাদের সুসম্পর্ক ছিল সেই একটা অশান্তি, ভাই বোনের সাথে প্রবলেম হবে, ভাইয়ে ভাইয়ে কোনো প্রবলেম হতে হবে, মা বা গুরুজনের সাথে কোনো অশান্তি বা বাদ বিবাদ হওয়াতে আপনি অনেকটাই চাপে পড়তে পারেন। নেক্সট যে রাশিকে একটু সতর্কতা অবলম্বন করতে হয় সেটা হচ্ছে তুলা রাশি। আপনাকে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতে পারে আগামী 15টা দিন। আপনি কিন্তু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, আর্থিক চ্যালেঞ্জ হতে জায়গাতে আপনি এই 15টা দিন একটু সাবধানে সতর্ক হয়ে থাকবেন। পড়ুয়ারা যারা তারাই কিন্তু পড়াশোনা যে একটু ডিস্টার্ব, পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারবেন না, টিচার স্টুডেন্টের সাথে একটু ডিস্টার্ব হবে, ডিস্টেন্স তৈরি হবে। এগুলো কিন্তু আপনাকে ঠান্ডা মাথা করতে, আপনার যে বয়সে আপনার প্রেশারটা বেড়ে যেতে পারে, বা হয়তো কোলেস্ট্রলটা বেড়ে গেল, হয়তো আপনি কাউকে আননেসেসারি কারণে অপমানিত হয়ে গেলে, এগুলো কিন্তু বা মনে অস্থিরতা, মায়ের শরীরটা ডিস্টার্ব, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে, কিন্তু সেটা সাময়িক কারণে, সেটা একদম অনেক দিনের জন্য না। এগুলো হলে অবশ্যই আপনি নিজেকে একটু প্রপার রেমিডিয়াল, সামান্য দিনের জন্য হলে প্রপার রেমিডিয়াল একটু করবেন, তাহলে যে অনেকটা আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। রেমিডিয়াল মেজারের মধ্যে কোনো দামি কিছু রেমেডি পড়তে বলছি না। দেখা গেল আপনি হয়তো গ্রহণ হচ্ছে, আপনি সূর্য মন্ত্র জপ করুন, আপনি শনির ট্রানজিট, আপনি শনি যে ডিস্টার্ব, আপনি শনি মন্ত্রে জপ করুন, বা সে শনিবারটা উপোস করুন, বা সূর্য মন্ত্র সূর্যকে জল দিন। এগুলো করলেই কিন্তু রেমিডিয়াল মেজার বলে আমি কোনো দামি কিছু রেমেডি বলছি না, হয়তো আপনারা এর ভুল ব্যাখ্যা করে ফেলবেন। রেমেডি বলতে আমি কোনো রেমেডি বলছি এইভাবে বলছি না। বা গুরুজনকে একটু আপনি কাউকে হেল্প করলেন, বা গুরুজনকে একটু দান, এগুলো করলে কিন্তু আপনি অনেকটাই রিলিফ পাবেন। নেক্সট যে রাশি একটু সতর্ক হবেন সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিকে কিন্তু যেহেতু আপনার ঢাইয়া কেটে যাবে 29শে মার্চের পর, তাও আপনাকে বলবো যে আপনাকে মানে 29শে মার্চে একটু মানে 15টা দিন আগামী 15 একটু সতর্ক থাকবেন, কারণ ঢাইয়া কাটার পরে যখন গ্রহণটা লাগছে আপনার ক্ষেত্রে কিন্তু একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হতে পারে। দৌড়ঝাঁপ করলে আপনার শরীর স্বাস্থ্যের উপর এফেক্ট হবে, হয়তো প্রেশার বা সুগারটা বেড়ে গেল, বা চোট লেগে গেল, মাথায় যন্ত্রণা করলো, কারোর সাথে রাগারাগি করে ফেলে বাদ জড়িয়ে পড়লেন, এগুলো কিন্তু হতে পারে। সম্পদ নিয়ে কারোর সাথে ঝামেলা হতে পারে, এগুলো কিন্তু হতে, এগুলো কিন্তু আপনাকে একটু নিজেকে কন্ট্রোল রাখতে হবে, বা সম্পর্কে কোনো তিক্ততা আসতে পারে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু এই আগামী 15টা দিন 29শে মার্চের পর আগামী 15টা দিন একটু সতর্ক হয়ে থাকতে, লোকজনের কথাবার্তা বুঝে শুনে বলবেন, ট্রানজাকশন বুঝে শুনে করবেন, লোকে আপনার কথা ভুল ব্যাখ্যা করতে পারে, কিন্তু তারপর সময়টা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কেন আপনার ইয়ের পরে গ্রহণের পরে 15 দিন 20 দিন একটু ডিস্টার্ব হয়, সুতরাং সেগুলো একটু আপনার একটু কন্ট্রোল থাকলে দেখবেন অতটা অসুবিধা। কোথায় ইনভেস্ট এ সময় করবেন না, কারোর ফাঁদে পা দিয়ে ইনভেস্ট করে সেই টাকাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবং আপনি শরীর স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেবেন, শরীর স্বাস্থ্যের নেগলিজেন্সি করবেন না। যদি কোনো অসুবিধা অবশ্যই ডক্টর হসপিটালের কাছে যাবেন, অবশ্যই তার সাপোর্ট নেবেন এবং নিজের রাগ কন্ট্রোলে রাখবেন, জেদ কন্ট্রোলে রাখবেন, কাউকে কোনো কমিটমেন্ট করবেন না, যে কমিটমেন্ট এই সময় আপনি করলে রাখতে পারবেন। এটা কিন্তু একটা ওভারঅল আপনাকে প্রেজেন্ট করে, এই হলেই যে হবেই যে আপনার যে খারাপ সময় আসবে তা কিন্তু বলছি না। আপনার বাচ্চার সূর্যের সিচুয়েশন কি, আপনার বাচ্চার শনির সিচুয়েশন বা আদার্স গ্রহরার সিচুয়েশন কি, সেটা একটু এখানে ভাইটাল। বা আপনার হাতের সিচুয়েশন যদি দেখেন এগুলো ভালো আছে সিচুয়েশনে, তাহলে তো আপনাকে এতটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে না। যদি দেখছেন কোনো নেগেটিভ সিচুয়েশন তৈরি, অবশ্যই এই ছোটো ছোটো যে রেমেডি বললে এগুলো আপনি আপনারা যে কেউ মানে যাদের যাদের প্রবলেমগুলো বললো তারা যদি করেন দেখবেন অনেকটা এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আর যদি দেখছেন যোগাযোগ করার কোনো প্রয়োজন মনে করছেন আমার সাথে, তাহলে আমার কলেজের বা ডেস্কে যে নাম্বারটা রয়েছে 8910973325, 9433960106-এ আপনি ফোন করে বুকিং নেয় ফোন করে অনলাইনে বা অফলাইনে, বা অফলাইন বলতে চেম্বারে এসে আপনি যোগাযোগ করতেই পারেন। নমস্কার, ভালো থাকবেন।